কাশিম তো বিদেশত্তুন আইছে দেখলাম।
অনত্তে আইছে, কার হেতাই কইব।
আইজ্জা বেন্না আইছে লাগে। বউ তো ব্যাগ উজাইতো গেছে, উত্তর বউ এবার ঢাকা দেখলাম।
আরে হেগুন বিয়াদব, রাফালের কথা কইও না সে, আঁত্তে এত বদ লাগে না।
আর রাফালের কথা
না দরকার আছে নি, উনারা তো খোঁজ খবর রাখবে।
না, দরকার কি আছে দেখছি কথা ইয়ে না দি। দরকার আর বেদরকারের কি আছে ইয়ানে? ওই সময় আর এই কাম্বা সোলালা ছিল যে ইয়েন দি, গলার নিচে দি। হইতে কই মারতাম না তো, হরে 7 বছর হরে ইয়ান তুলিয়া লাইলাম না উসুল।
সালাম রে অত গিরা গাছ দি বলে বাইয়ে, এগুলো তো এক হারমাত জোরমাত।
আরে, আমি হিয়ার হরর বছর গিরা গাছ দি বাইয়ে জমিনে হালা দিলাম না। মারপিট হইছে যে উধার-ধার হিসাব। আইজ্জা আঁর কাইল্লা তোঁয়ার। আইজ্জা আঁই খাইয়া লাইছি, কাইল্লা তোঁয়ারে হিরাই দিমু হিয়ান।
অবশ্যই বাউরে বাবু, এত এগুন লগে করিও না, হেগুনের লগে হাইত্তা না। তুমি কাড়ির লাগাও, তুই হেগুন লগে হাইত্তা না, হুদা হেগুন লগে এত ইয়া করিও না আছে। তুমি বোতাইছে হাইত্তা না।
আর কথা না কইছে, না হাইবে কি আছে?
দরকার আছে নে তোমার হেগুনের লগে এত ঠেলাঠেলি করবে?
ঠেলাঠেলি কি আগে সমস্যা হইছে, আমরা হিয়ান কি আর
বাউরে বাউ যাইও না, হেগুনের এদুন ভাই, তোঁয়ার ভাই সালামত কেরেঙ্গে, তুমিও কেরেঙ্গে, হাইবে না হেগুনের লগে, দরকার আছে নে তোমার? হেগুন লগে কি জাগা সম্পত্তি লই ঠেলাঠেলি নি?
শরৎ জবিন ইয়ান দে মারি খার হাত কোয়া জবিন, না বাইর কাছের কথা নেই।
কি বে, হেগুন লগে তোমরা হাইবে নি? হাইতা ন, হেগুনে টেয়া টুয়া খাবাই, সমাজি এলারে আত করিয়ে লাই। দরকার আছে নি? হালাই রাখো, থক। মরলে কবরে লই যাইতো ন হয়।
কথা তো হিয়ান, বোঝেন না আজকাল হোলা, ইয়া বোঝেন না।
তোমরা টুস করি লাগি জনি কথায় কথায়, হেগুনও গার হরে উঠি যায়। তোরে কি হিডে হিসে? ভুলি গেছে রে, বেগেন ভুলি গেছে নে, দরকার আছে নে, তো খোঁচা মারি এগুনরে কথা কইবে।
ধুর, জমিনে তো দাঁড়িয়ে দি বাইয়া হালা দিছি কই না তোরে।
হালালি কি বো, তোমারে তো গুঞ্জা লাইছে আইলেতে, জবিনের আইলেতে।
কি জবিনের আইলেতে গুঞ্জা লাইছে? আইও দিছি না, হমানে হমানে হইছে খেলা।
হমানে হইলে তোমারে বেশ দিছে। আঁই দৌড়ি হারমাত জোরমাত, এমন হারমাত, হারমাতরে দৌড়িয়ে তো রাখতে পারিয়েন না।
লুঙ্গির কুচা টুচা খুলি, লুঙ্গি চাইর হাঁচকান দি হাডিয়ে লাইছি। হর দি লুঙ্গি লই ইজ্জত লই হাতে দন দিছে না।
আচ্ছা, হালাই রাখো।
বসকা দানা, এনে হালাইছি মাত্র উমার উমারে করি এডে আবার না, হুনলি না, কিন দেখছত না।
ও সে নিজের কেন ঘুরিও না, তোমারে কম দিছে নে। মেরুদণ্ড আড্ডি বিয়া যে লাথি মারছে। আঁই তো মনে করছিলাম হেদুরে তো হরান গেছে গই। হরে ওগুনে ধরি টরি কেনে হাসপাতালে লই যাই, কেনে হয় আছে যে বাঁচি গেছে আরে।
আর তুই হিয়ান না কইছে, কম দিন আইও দিছি, খেলা হইছে না জটিল হইছে। আর হুনা মানা করাতে আর কেপটি আছে। যত্ন তো হালা দিছি, হাতে একবারে শিরা টিরা বন্ধ হয়ে গেছে। একবারে সুইবি ঠেসি ধরছিলাম না, টিভি ধরছিলাম না।
হ্যাঁ? কি?
না, না, গলা, গলা।
বাবুরে বাবু, বেজুচ্ছা মারামারি করিও না, মাতিও না নি, হেগুনের লগে দরকারও নাই, হেগুন লগে বাড়াবাড়ি করিবার আন্ডা দরকার নাই, বুঝছো নি?